প্রিয় দর্শক, আমি উত্তম সিনহা, আপনারা জানেন আমি আজকে চুরাইবাড়িতে আছি। চুরাইবাড়ি যে ওয়ার্ড নাম্বার তিন, আপনারা জানেন একটু আগে আমি আপনাদের সঙ্গে এসেছিলাম যে এখানে একটা মলেস্টেশন একটা কেস হয়েছিল এবং সেই সেই কেসের পরিপ্রেক্ষিতে এখানকার যারা জনসাধারণ যারা আছেন তারা আজকে রাস্তা অবরোধ করেছিলেন, রাস্তায় টায়ার জ্বালিয়েছিলেন এবং আপাতত ওসি এসেছিলেন, চুরাইবাড়ি থানার ওসি এখানে আসার পর উনি আশ্বাস দিয়েছেন আসামিকে নাকি গ্রেফতার করা হয়েছে অলরেডি এবং তাকে শাস্তি প্রদান করা হবে। এই পরিপ্রেক্ষিতে আজকে এখানে আন্দোলন প্রত্যাহার করা হয়। ধন্যবাদ। স্যার, আপনার থানাধীন এই যে চুরাইবাড়ি তিন নম্বর ওয়ার্ডে আজকে দেখলাম স্যার পথ অবরোধ, অনেক অনেক জনসাধারণ স্যার এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। স্যার, ব্যাপারটা কি একটু জানতে চাইছিলাম।
অ্যাকচুয়ালি তিরিশ তারিখে তিরিশ বারো দুই হাজার পঁচিশে আমরা একটা কেস রেজিস্টার করি ফর্টি ওয়ান দুই হাজার পঁচিশ, একটা ভিকটিমের কমপ্লেন মূল্যে। তো ওই কমপ্লেনটা পরে আমাদের অলরেডি আমাদের ইনভেস্টিগেশন হয়। ইনভেস্টিগেশন পরে জানা যায় যে একটা রাজনন্দী নামে একটা ছেলে এই ঘটনার সাথে যুক্ত আছে। তো আমরা দীর্ঘ কয়েকটা দিন ধরে আমরা ওর বাড়িতে রেড করি। তো আজকে অলরেডি দুপুরের দিকে আমরা ওকে অ্যারেস্ট করি, কিন্তু হয়তো তারা কেউ হয়তো বা ঠিকভাবে মিস ইনফরমেশনের জন্য হয়তো বা তারা জানানো যে অ্যারেস্ট হয়নি, তার জন্য হয়তো বা হয়েছে।
স্যার, আপনি কইতেছেন যে মানে পুলিশ তার কাজ মানে যথা যথাভাবে করছে, কিন্তু এটা তো মিস ইনফরমেশন গেছে জনসাধারণের কাছে,
কোনো একটা কিছু হতে পারে হয়তো বা, কিন্তু অ্যাকচুয়ালি তো সবাই একটা কেস রেজিস্টার পরে একটা ইনভেস্টিগেশন একটা টাইম ফ্রেম থাকে।
অবশ্যই।
তো ওই টাইম ফ্রেমের মধ্যে বা আমরাও কয়েকবার দফা রেড করি। প্রথম তো ইনিশিয়ালি একটা ক্রাইম কমা কমিট করার পরে হয়তো একুশ ঠিকভাবে অনেক সময় থাকে না। তো এরপরে আমরা যথারীতি বিভিন্ন ইনফরমেশান লাগিয়ে ওকে ডিটেন করি এবং আমরা সাবসিকুয়েন্টলি অ্যারেস্ট করি এবং তার অনুসারে যা আইন অনুযায়ী ব্যবস্থা সে অনুসারে নেওয়া হয়।
আগামীকালকে তাকে কোর্টে প্রেরণ করা হইব। স্যার, কোন কোন ধারাগুলো লাগছে একটু কইতে পারেন?
কেস হলো seventy four three three fifty one clause three B N S.
Thank you sir. তো আজকে কি আপাতত আপনাদের আন্দোলন প্রত্যাহার হয়েছে?
হ্যাঁ, আপাতত আমরা আন্দোলনটি প্রত্যাহার করছি, কারণ পুলিশ প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছে এবং বলেছে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে রাজনন্দীকে, এখন বর্তমানে চুরাইবাড়ি থানার লকআপে আছে। তাই আমরা আজকের জন্য আমরা পথ অবরোধটা উঠিয়ে নিচ্ছি। আমরা আমরা আরও আশাবাদী এই পুলিশ সঠিকভাবে ওনাকে ওনাকে উপযুক্ত শাস্তি দেবে এবং উপযুক্ত ধারার মাধ্যমে যাতে এই ব্যক্তিকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এই আশ্বাসটুকু আমরা রাখছি পুলিশ প্রশাসনের কাছে। যদি দুদিন পরে বেল যদি হয়ে আবার বের হয়ে আসে, তাহলে কিন্তু আমরা বুঝে নেব যে আমরা আস্থা পুলিশ প্রশাসনের কাছে রাখতে পারছি না, এবং তার জন্য আমরা জনগণের কাছেই কিন্তু আমরা আবার চলে যাব এবং আমরা জনরোষ বের করব পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। তা আমরা অনেক ক্ষেত্রে সফল হয়েছি বলে আমরা মনে করি, কারণ অপরাধীকে রাজনন্দীকে গ্রেপ্তার করা হয়েছে।